কি কোথায় শুয়ে আছো তুমি? হুম, কালটু সে কি ডাকাডাকি চিল্লা চিল্লি, ওরে বাবা, সেই ঘরে আসবে। হুম, কি তুমি এই ঘরে আসতে পারলো না? এই ঘরে আব্বু যখন আসে থাকে, তো ও ভাবছে আব্বু মনে হয় আসে। ও এসে কি ডাকাডাকি, ও সবসময় এসে ডাকে, ও ঘরে এসে খুঁজতেছে আব্বু নাই, কি চিল্লা চিল্লি, আব্বু কই গেছে, বাসায় গেছে জানো, মানে আমার আব্বু আসছিল চলে গেছে, তো ও আবার আব্বুর কাছে এসে থাকতো, তো এখন আব্বু চলে গেছে, ও খুঁজতেছে দরজার সামনে এসে কি ডাকাডাকি, ওরে আল্লাহ। তারপরে যে ঘরে এনে দেখালাম, বলে দেখো নাই। তো এসে আবার অনেকক্ষণ চিল্লাইলো, আমি নামাজ পড়লাম, ও চিল্লাইলো অনেকক্ষণ, চিল্লাচিল্লি করে এখন হচ্ছে এবার শুয়ে আছে। এই চুটকু কি করতেছ? এই চুটকু রানী দুষ্টামি করে। চুটকু, এই চুটকু এদিকে এসো। কি হয়েছে তোমার বন্ধু তো চলে গেছে, আমাকে কেন কামড়াচ্ছ? যাও রংপুরে যাও। কালটুর আবার আমার আব্বুর সাথে খুব খাতির, তাই না? ও এখানে এসে আব্বুর সাথে এসে থাকে। দেখছেন দেখছেন, চুটকুকে শাসন করতে গেছে, চুটকু কথা শুনতেছে না। ঠিক করছে, তুমি কথা শোনো না কেন? বড় ভাই হয় শাসন করবে না? আসো। চুটকু কি করছে? আসো কালটু আসো, তোমার বন্ধু চলে গেছে, তুমি খুঁজতেছো এসে পাচ্ছ না ঘরের মধ্যে। ও এসে দরজার সামনে কি ডাক, ওরে বাবা। তারপরে এসে ঘরে খুঁজতেছে, বাথরুমে গিয়ে খুঁজতেছে, তারপর বারান্দায় গিয়ে খুঁজতেছে, দেখতেছে কোথাও নাই। তারপর আমাকে মানে বোঝা যায় তো যে ওরা কি বলে। তারপর আমার কাছে এসে তারপর সে ম্যা ম্যা করতেছে, মানে এমনভাবে ম্যা ম্যা করতেছে বুঝতে পারতেছি যে ও বলতে চাচ্ছে যে নাই কেন। তারপর বললাম যে নাই, বাসায় চলে গেছে। তারপরে চুপ হয়ে এই যে খাটে এসে শুয়ে আছে। এটা তো সোনা বাচ্চা, এটা একটা কুটুনি পুটুনি বাচ্চা, একটা কুটু কুটু বাচ্চা, একটা চুলকাই দিয়ে দেখি, চুকু চুকু দিব। হুম, তোমাকে নিয়ে যায় নাই বন্ধুটা, থুয়ে গেছে বন্ধুটা তোমাকে। আচ্ছা তুমি রংপুরে গেলে তোমাকে নিয়ে ঘুরবে। রংপুর যাবা কালটু? রংপুর যাবে ঈদ করতে? দেখি চুকাই দিই। এটা একটা সোনা বাচ্চা একটা।